তুই মশার তুই আমার কইছ তুই মশার উপরে দেখছিস তুই আর ধরে লাভ না মশার উপরে আমার পাঁচ বছরের খব। ওরে পাইলে ওরে বিশালাম ওর তো তুই দেখছাও দলি না ও কি করছ জানোস ও আমার इज्जत খেয়ে লাইছে ওর পাইলে আমি গুসা মেরেলাম আর চিনে কি এমন করছে যে একটা লোকের উপরে পাঁচ বছরের খব এই ও কি না করছে ও একটা লোকের কাছে কইছে আমি নাকি কোন দোকানে বাকি খায় বলে বাকি টাকা দেই নাই এমন কোন মার কুতুবাছে রে যে আমার কাছে টাকা পাইবো আমি হয়তো বাকি খাই

ইমরান তোমার হাতটা সোজা করো এই যে তোমার হাতে এক গ্লাস পানি দিলাম এই পানিটা আমি দেখবো তুমি কতক্ষণ রাখতে পারো এত সহজ এটা তো আমি সারা দিন রাখতে পারবো দিন রাত 24 ঘন্টা রাখতে পারবো বা কিচ্ছু না নরমাল ঠিক আছে রাখো দেখি কতক্ষণ রাখতে পারো এটা ওজন হয়ে যেতে আস্তে আস্তে ভাই হাতের রক ফাইড়ে গেল রে ছিড়ে গেল কতক্ষণ রাখবো কি খুব ওজন মনে হইতেছে দু মিনিটে কাহিল হয়ে গেল ঠিক এমনই মোশারফের বিষয়টা একটা ছোট একটা বিষয় ছিল কিন্তু তোমার ভিতরে এই রাগ খুবটাকে পাঁচ বছর ধরে পুষতে পুষতে বিষয়টারে তুমি অনেক ভারী করে ফলাইছো তখন যদি তুমি ওই বিষয়টারে এরকম না পয়সা তোমার ভিতর থেকে এরকম রাগ ক্ষোভটা ফলাই দিয়া খালি করতা তাইলে আর এটা ভিতর এত দিন ধরে পুইসা পুইসা বড় হইতো না তুমিও তখন এরকম গ্লাসের মতো হালকা থাকতে পারতা কারো সাথে যদি তোমার রাগ খুব থেকেই থাকে সেটা সমাধান করা ভালো নয়তোবা ওই জিনিসটা ভুলা যাই ভালো এটা পুষলে দিনে দিনে বড় হয়ে যায় আসলে ভাই আমি এরকম করে কখনো চিন্তা ভাবনা করে দেখিনি আজকে থেকে মোশারফের জন্য যেই রাগটা ছিল আমার ভিতরে ওইটাকে আমি ইই شويه গেতেছে তারাতের কেটা লুকাই তোরাই তো ছিলাম। তোর খুঁজতেছিলাম সন্ধ্যাবেলা ওই যে দাওয়াত দিলো দাওয়াতে যাবি না হ্যাঁ তো তুই সন্ধ্যাবেলা রেডি থাকিস ঠিক আছে গাড়ির উপরে কেক রাখছে জানি জানিনা আমি রাই নাই এটা মানছে উপরে কেকটা রাখে উত্তরে দিয়ে দিলো হেলো

ইমরান এজিব বিয়ার কার্ড ধরো ভাই তাহন অবশেষে বিয়াটা করে লাইতেছেন না ভাই আরে না এটা আমার বিয়ার না এটা আমার বন্ধুর বিয়ার কার্ড ধরো বন্ধুর বিয়ার কার্ড আপনি ভি লাইতেছেন আপনার মত বন্ধু বয় ভাই কপাল আরে ও যে আমার বন্ধু আছে না রোমান হ্যাঁ ওই 200 লোকের আয়োজন করছে আমারে দাওয়াত দেয় নাই কোয়েম নেই নাকি লোক বেশি হয়ে গেছে এর লাগ আমি আরো 500 কার্ড ছাবা মানুষের কাছে বিলাই দিতাছি জন লোক জন বেশি হবে খাওন শট করব তখন বুঝবো শো হাক ক্যাডা এই নাও এটা তোমার আরেকটা ক্লোজ বন্ধুরে দিয়া দিও যাই তেকো এটা কি জিনিস রে ভাই হ্যাঁ বন্ধুর তো পুরো তেশ মাইরা দিলো ওই হ্যালো ভাই একটা বিস্কুট দেন তো কয় টাকা এটা এটা 5 টাকা 5 টাকা তাহলে আরেকটা দেন দেন তাহলে এ হলো 5 টাকা এ হলো 5 টাকা কয় টাকা হলো তোমার একটা 5 টাকা আরেকটা 5 টাকা তাহলে টোটাল সমান সমান 55 তোমার আছে 55 টাকা এ যা হয়ে গেল হইছে এত টাকা তো আমার কাছে নাই তোলে একটা কাজ করেন একটা বিস্কুট ফেরত লোন এখন কত হইল 59 তে পাঁচ বাদ দিলে সমান সমান 50 টাকা তোমার তলে একটা না নিলে 50 টাকা আইছে মাই গড বাহ এত টাকা তো নাই এডোরা কে দেন তোলো এখন কত দেবেন 50 তে মাইনাস দেব পাঁচ

দুডা লোক আপনি অল্প অল্প কইরা কেজিতে কম দিলেন এডের কারণটা কি কি গো বাবা কম গেছে খেল করি নাই বয়স হইছে তো তাল ঠিক নাই ঠিক আছে কাকা বুঝলাম আপনার বয়স হইছে তাল ঠিক নাই কিন্তু দু লোকটা তো আপনি বেশি দিয়া দিতে পারতেন বেশি না দিয়া কম দিলেন কে দূর অত ব্যথা লই যায় না যে কমে টাকা বেশি দিয়া দিমু বন্ধু চার অর্ডার দিয়ে চা খাই দুধ চা এই ভাইয়া চিনিটা বাড়ায়া দুই কাপ চা দাও তো ভালো করে একটু তাড়াতাড়ি জানেন কি হতে পারে যেখানে সেখানে চা খাচ্ছেন তাদের জন্য রয়েছে স্বাস্থ্য ঝুঁকি এই বেটা দেখ

ये जाओगे ये ये क्या सुन रहा हूं मैं म्यूजिक ओ जग বাইরে পোলাপায় নি গিরে দরসে রাস্তার মুচরের মধ্যে 30 40 জন পোলাপায় ওরে খাবলায় দরসে ভাই মন হয় গড়াইবো ভাই কি করা যায় তাড়াতাড়ি করেন এক পথ কি কস 30 40 জন পোলাপায় তারা আমিও পোলাবান টেন টেন ওই রোমান কইর তুই

এদিকে তো এদিকে কি ভাই আমার আর কিচ্ছু নেই ভাই কিছু লাগবো না এ নান নাই ভাই নাই সত্যি কথা বললাম নাই বেড়া এটা কেমনে করে এটা চলে কেমনে এটা কি মতন বলতেছে এটা কি

ভাই চিকেন আইটেমটা ভালো হইব হ্যাঁ অবশ্যই ভাইয়া এই দেখেন কালারটা হুম ভালোই তো মনে হইতাছে ঠিক আছে তাহলে আমার এক পিস চিকেন দেন ভাতিজা কি লইতাছো তুমি এনতে আসসালামু আলাইকুম কাকা এই চিকেন আইটেম কিনতেছ আর কি চিকেন কিনতাছো হ্যাঁ এখন চিকেনটা ভালো হ্যাঁ এক কাজ করো চিকেনটা ভালো করে মশলা পাতি দিয়া সস দিয়া দিও হ্যাঁ কাকা তাহলে রোজা রমজানের দিন যেও তো আরেক পিস চিকেন লই লই কি কোন হ্যাঁ লও সমস্যা নাই চিকেন ভালো ওই তাহলে আমার দুই পিস চিকেন দাও দুইটা ওকে

আমরা শরীরে টাচ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে করিয়মো আপনি মুখে কন কথা কন কোন সমস্যা নাই আমার শরীরে যদি একটা ফুলের বসা পরে আপনার মাথা হন গলে আলম বাংলাদেশ পুলিশ আমি